নমস্কার দর্শকবিন্দু, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনার দিকে এতদিন যেমনটা জানিয়ে এসেছিলাম, জুলাই মাসে সমস্ত মা বোনেদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, টাকা পেয়ে গেছে, টাকা ঢুকে গেছে। যে সমস্ত উপভোক্তা এখনও ভাবছেন আমি টাকা ঢুকেছে না ঢুকেনি নিশ্চিত নাই, আপনার টাকা ঢুকেছেন না ঢুকেনি আপনি জানেননি, কীভাবে চেক করবেন টাকা ঢুকেছেন না ঢুকেনি পুরো ডিটেলস আমরা দেখিয়ে দেবো। শেষ পর্যন্ত দেখতে থাকবে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল দিয়ে চেক করবেন। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, তারই একেবারে প্রমাণসহ যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। টাকা দেওয়া শুরু হয়ে গেছে আজ, যেটা 7ই জুলাই, আর কয়েকটা দিন আছে 10ই জুলাইয়ের মধ্যে সমস্ত টাকা ঢুকে যাবে। এখন পর্যন্ত যে সমস্ত মা বোনেদের উপভোক্তা টাকা পাননি, আর কয়েকটা দিন বাকি আছে, 1 থেকে 2 দিনের মধ্যে অর্থাৎ 10 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তা টাকা পেয়ে যাবেন। আর যে সমস্ত উপভোক্তা ভাবছেন নতুন করে আবেদন করবেন, আপনি যদি নতুন আবেদনকারী হন, দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে, সেখানে আবেদন করবেন। আর যে সমস্ত উপভোক্তাদের কিছু সমস্যা রয়েছে, টাকা ঢুকেননি, কী সমস্যা রয়েছে, সমস্ত বিস্তারিত আজকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছেন। শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ কী বলা হয়েছে কি আগে শুনুন, বুঝুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে জুলাই মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, আপনার আসছে না আসেনি চেক করে নিন। আর আপনার টাকা যেদিন আকর্ষণীয় কবে আসবে সেই ব্যাপারে কী আপডেট দেখা যাক, চলুন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে দেখুন। চলুন, যেটা আপনাদেরকে প্রমাণ সহ প্রথমে দেখিয়ে দেবো বলেছিলাম, তারপরে আপনারা কিভাবে টাকা ঢুকেছে না ঢুকেনি চেক করবেন। আগে দেখা যাক ক্রেডিট হয়েছে। দেখুন যে এই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে এই ইন্নায়ের উপভোক্তা, যেটা 1000 টাকা টোটাল ব্যালেন্স, অর্থাৎ এই উপভোক্তার 1000 টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট। এরকম অনেক উপভোক্তা টাকা ঢুকে গিয়েছে। আর আপনি কি এখনও ভাবছেন আপনার টাকা ঢুকেছেন না ঢুকেনি? চিন্তার কিছু কারণ নেই, কীভাবে চেক করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারও টাকা ঢুকে যাবে 10ই জুলাইয়ের মধ্যে, সমস্ত উপভোক্তাই কিন্তু টাকা পাবেন। চলুন দেখা যাক আপনার টাকা ঢুকেছেন কিভাবে চেক করবেন। খুব সহজে বাড়িতে বসে মোবাইল দিয়ে চেক করে নিতে পারবেন। কিভাবে করবেন? যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার বা গুগল, যেয়ে লিখতে হবে লক্ষ্মীর ভাণ্ডার। লেখার পরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে, যে কোনো ব্রাউজারে লিখলেন, এই ওয়েবসাইটের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটায় ক্লিক করলেই যে গভর্নমেন্ট অফ যে পোর্টাল খোলা আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের জন্য বাংলা সরকার, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের এই পোর্টালে আপনারা প্রবেশ করে যাবেন। যেটা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেই উপভোক্তার টাকা আপনি চেক করতে চাইছেন সেই উপভোক্তার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। যেই ঘরে মোবাইল নাম্বার লেখা আছে এতে আপনাদেরকে মোবাইল নাম্বার বসাতে হবে। এরই নিচে যে ইংলিশে লেখা আছে ক্যাপচার সংখ্যা, এই ক্যাপচার সংখ্যাটা আপনাদেরকে ঠিকঠাকভাবে বসাতে হবে, যেমন ক্যাপিটাল সংখ্যা যা যা আছে সমস্ত কিছু। তারপরে যে নাম্বারটা দিয়েছেন তাতে একটা ওটিপি যাবে, ওটিপি বাটনে ক্লিক করতে হবে। তারপরে সার্চ করবেন, উপভোক্তা দেখিয়ে দেবে।